হিন্দু মরলে চিতায় পুরে, মুসলিম মরলে দাফন। মৌলার সৃষ্টি মানব জাতি তোমায় করে না স্মরণ। হিন্দু মরলে চিতায় পুরে, হিন্দু মরলে চিতায় পুরে, মুসলিম মরলে দাফন। মাওলার সৃষ্টি মানব জাতি তোমায় করে না স্মরণ। মানব গুড়ি যত হইর নাটাই তাহার হাতে, সুতা ধরা টান মারিবে তোমার সময় ফুরাতে। মানব গুড়ি যত হইর নাটাই তাহার হাতে, সুতা ধরা টান মারিবে তোমার সময় ফুরাতে। সোনার দেহ নিঃশেষ হবে, সোনার দেহ নিঃশেষ হবে, করো রে মন স্মরণ। মাওলার সৃষ্টি মানব জাতি তোমায় করে না স্মরণ। হিন্দু মরলে চিতায় পুরে, হিন্দু মরলে চিতায় পুরে, মুসলিম মরলে দাফন। মাওলার সৃষ্টি মানব জাতি তোমায় করে না স্মরণ। দুই চোখ ভৈরা স্বপ্ন দিলা, দিলা মনে আশা, মানব জাতি ভবে আইসা খুঁজে ভালোবাসা। দুই চোখ ভৈরা স্বপ্ন দিলা, দিলা মনে আশা, মানব জাতি ভবে আইসা খুঁজে ভালোবাসা। রুহু কবচ করবে তোমার, রুহু কবচ করবে তোমার, হবে ছাড়বা যখন। মাওলার সৃষ্টি মানব জাতি তোমায় করে না স্মরণ। হিন্দু মরলে চিতায় পুরে, হিন্দু মরলে চিতায় পুরে, মুসলিম মরলে দাফন। মাওলার সৃষ্টি মানব জাতি তোমায় করে না স্মরণ, তোমায় করে না স্মরণ।